তোমা জি হেলা করিシナ ছেড়ে দে নো আমি যাব মদিনা সবাই দে দে পাল তুলে দে माजी হেলা ছেড়ে দেহে নৌকায় আমি যাব মদিনা তোরা ছেড়ে দেহে নৌকায় আমি যাব মদিনা দে পাল তুলে দে মাঝি হেলা করিস ছেড়ে রে নৌকায়া আমি যাবো মদিনা তোরা ছেড়ে রে নৌকায় আমি যাবো মদিনা মকাই ন বিয়ে মায়া মিনার ঘরে অসিলে হাজার মানি কাদিলে মুক্তা ছরে মকাই নবিয়ে লো মায়া মিনার ঘরে অসিলে হাজার মানি কাদিলে মুক্তা ছরে কিনো মায়া মিনার ঘরে আসিলে হাজার বারি কা মুক্তা ঝরে দয়াল তুমি যার শাখা তার কিসের ভাবনা না তুমি যার শাখা তার কিসের ভাবনা না তুমি যার শাখা তার ভাব ভাবনা मदीना, मदीना। दे दे पाल धूल हलिषणा पाल धूले हल ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা তোরা ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা ও নুরের দুনিয়া গেছে ভরে অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে হলুরের রোশনীতে দুনিয়া গেছে ভোরে হলুরের বাতি জলে মদিনার ঘরে ঘরে অনুরের রোশনীতে দুনিয়া গেছে বাতি জলে মদিনার ঘরে ঘরে দয়াল আল্লাহর যার শাখা তার কিসের ভাবনা আল্লাহ যার শাখা তার কিসের ভাবনা কিসের ভাবনা ছেড়ে দেহে নৌকায় যাব মদিনা তোরা ছেড়ে দেহে নৌকায় আমি যাব মদিনা হতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দে আমি যাব মদিনা তোরা ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা তোরা ছয় দে নৌকায় আমি যাব মদিনা তোরা ছেড়ে দে আমি যাব মদিনা